তুমি কি জানো ইতিহাসের এমন এক যুদ্ধ হয়েছিল যেখানে মানুষ নয়, প্রাণীরাই সেনাবাহিনীর সৈনিক ছিল। তারা যুদ্ধ করেছিল, শহর ধ্বংস করেছিল, এমনকি মানুষের কৌশলের অংশ হয়েও হেরে গিয়েছিল সেই মানুষগুলো। বিশ্বাস হচ্ছে না তো? চলো আজ জেনে নিই ইতিহাসে সে ভয়ঙ্কর ও অদ্ভুত যুদ্ধের গল্প, the great emu war, যেখানে অস্ট্রেলিয়া যুদ্ধ করেছিল একদল পাখির সঙ্গে। সময়টা উনিশশো বত্রিশ সাল। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, কিন্তু অস্ট্রেলিয়ার একদল প্রাক্তন সেনা তখন নতুন এক যুদ্ধে নামছে। তাদের শত্রু না কোনো মানুষ, না কোনো দেশ। তাদের শত্রু ছিল এমু নামের এক বিশাল উড়তে না পারা পাখি, যাদের উচ্চতা প্রায় ছয় ফুট পর্যন্ত। এই এমুরা হাজার হাজার দলে মাঠে ঢুকে গমের ফসল নষ্ট করে দিচ্ছিল এবং কৃষকদের জীবন একেবারে দুর্বিষহ করে তুলছিল। সরকার তখন সিদ্ধান্ত নেয়, যেহেতু ফসল বাঁচাতে হবে তাই এই পাখিদের বিরুদ্ধে শুরু হবে যুদ্ধ। সেনা নিয়ে আসা হলো, তাদের হাতে মেশিন গান, ট্রাক আর গোলা বারুদ। তারা ভেবেছিল কয়েকদিনের মধ্যে সব এমুকে মেরে ফেলবে, কিন্তু এরপর যা ঘটল তা ইতিহাসের সবচেয়ে ব্যর্থ যুদ্ধ হিসেবে লেখা হয়ে গেল। এই পাখিরা এত দ্রুত দৌড়াতে পারত যে গুলি লক্ষ্যভ্রষ্ট হতে শুরু করলো, আর তারা দলে দলে ছড়িয়ে পড়তো এমনভাবে যেন যুদ্ধকৌশল তারা আগে থেকেই জানে। একজন সেনা পরে বলছিল, এমুদের বিরুদ্ধে লড়াই করা মানে যেন চলন্ত ছায়ার সঙ্গে যুদ্ধ করা। অবশেষে কয়েক সপ্তাহের মধ্যে হাজার হাজার গুলি খরচ হলো, কিন্তু মারা গেল মাত্র কিছু পাখি। বাকি এমুরা জঙ্গলে পালিয়ে গেল আর সেনারা ক্লান্ত হয়ে পড়ল। শেষমেশ সরকার যুদ্ধ বন্ধ করে দিল, কারণ তারা বুঝেছিল এই যুদ্ধে জয়ী হচ্ছে না মানুষ, জয়ী হচ্ছে প্রকৃতি। ভাবতো, এক সময় এমন যুদ্ধ হয়েছিল যেখানে একটি দেশ হেরে গিয়েছিল একদল পাখির কাছে। এই যুদ্ধ আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কখনো ছোট নয়, বরং মানুষের চেয়েও বেশি শক্তিশালী তারা। তুমি কি মনে করো মানুষের সবসময় প্রকৃতির উপর জয়ী হতে পারে? কমেন্টে জানাও তোমার মতামত। এবং এই ধরনের রহস্য রোমাঞ্চ ভিডিও যা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।